আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ১৮তম নিবন্ধন লিখিত পরীক্ষার রেজাল্ট সম্পর্কে একটি ভিডিও নিয়ে আসলাম। NTRCA কিন্তু গতবারের ডিপি এর মতো, অর্থাৎ প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা যে হইল সেটার মতনই মূলত নাটক শুরু করেছে এরাও রেজাল্ট নিয়ে। আজকে রেজাল্ট কালকে নিয়ে, পরশুদিন খাতা দেখা শেষ হচ্ছে, শেষ হয়েছে, আবার শুরু হচ্ছে, এরকম শুরু করেছে এরাও। ১৮তম নিবন্ধনের ফল প্রকাশ নিয়ে যা বললেন নতুন সচিব রিজওয়ানুল হক। ১৮তম নিবন্ধনধারীদের বিষয়ে আমরা আন্তরিক, যতদূর সম্ভব তাদের ফল প্রকাশ করা হবে। ইতোমধ্যে পরীক্ষকরা খাতা পাঠানো শুরু করেছেন। সব খাতা পাঠানো শেষ হলে দ্রুত ফল প্রকাশ করা হবে। বৃহস্পতিবার ২৬শে সেপ্টেম্বর অর্থাৎ আজকে সকালে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে একথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সচিব এম এম রিজওয়ানুল হক। ১৮তম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশের সম্ভাব্য সময় জানতে চাইলে NTRCর সচিব আরও বলেন, সম্ভাব্য সময় এখন বলা যাচ্ছে না। পরীক্ষকরা যত দ্রুত খাতা মূল্যায়ন শেষ করবেন তত দ্রুত ফল প্রকাশ করা হবে বলে জানান তিনি। বন্ধুরা, তাহলে আপনারা বুঝতে পারলেন যে তারা যে বলেছিল সেপ্টেম্বরের শেষের দিকে রেজাল্ট প্রকাশ করবে, সেটা কিন্তু আর সম্ভব নয়। রেজাল্ট মূলত আগামী অক্টোবর মাসে। আমি বলেছিলাম আপনাদেরকে যে সব সময় অক্টোবর মাসের শেষে বা নভেম্বরের ফার্স্ট উইকে রেজাল্ট প্রকাশিত হবে। কোথাও অক্টোবর মাসে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন এবং ভাইবা কিন্তু খুব দ্রুতই শুরু হবে। ১৮তম নিবন্ধনধারী যারা রয়েছেন তারা কিন্তু খুবই ভাগ্যবান। যারা একটু ভালো পরীক্ষা দিয়েছেন তারা কিন্তু সকলেই পাশ করবেন এবার। আর এবার কিন্তু ১ লাখ প্লাস শূন্য পদ রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদের জন্য আদাব।